আপনিও কি লুডো খেলতে পছন্দ করেন বা আপনার খেলার জন্য সঙ্গিনী খুঁজে পাচ্ছেন না? খেলাকে উত্তেজনামূলক করার জন্য আমরা নিয়ে এসেছি একটি বিশ্বস্ত অ্যাপ। অনেকে আমাকে মেসেজ দিয়ে বলেন যে লুডো খেলার জন্য ভালো কোনো টুর্নামেন্ট অ্যাপস আছে কিনা। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে। আজ আমি আপনাদের সাথে বাংলাদেশের সবচেয়ে বড় সুনামধন্য অ্যাপ শেয়ার করব। এখানে রয়েছে auto deposit, auto room code এবং অটো কয়েন উইনিং ও সাথে থাকছে চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট। আপনি যদি ঘরে বসে বন্ধুদের সাথে লুডো খেলে কয়েন উপার্জন করতে চান তাহলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আমি দেখাব কিভাবে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করবেন। তো চলুন মূল বিষয় শুরু করা যাক। আজকের অ্যাপস এর ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন। এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করতে পারেন অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ক্রোম এ গিয়ে সার্চ ইঞ্জিনে গিয়ে লিখুন Ludo smart B D dot com. Search করার পর প্রথমেই আপনি আমাদের ওয়েবসাইটটি দেখতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করলে ডাউনলোড করুন এই অপশনটি পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলেই সহজেই অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করার পরে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাদের সামনে অ্যাপ এর হোমপেজ চলে আসবে। যদি আগের আইডি খোলা থাকে তাহলে লগ ইন করে নেবেন। সো যেহেতু আপনি নতুন ইউজার, নিচে আপনি দেখতে পাবেন সাইন ইন একটি অপশন বা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, এই অপশনটিতে ক্লিক করুন। এরপর একটি ফর্ম আসবে যেখানে আপনাকে কিছু তথ্য দিতে হবে। প্রথমে আপনি আপনার নাম লিখবেন, তারপর আপনার এগারো ডিজিটের একটি সঠিক ফোন নাম্বার দিয়ে আপনার পছন্দের একটি নিরাপদ পাসওয়ার্ড দিবেন। রেফারেল অপশনাল, আপনি না দিলেও হবে। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর নিচে থাকা রেজিস্টার বাটনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট সফলভাবে তৈরি হয়ে যাবে। এই যে আপনারা দেখতেই পারছেন আমরা চলে এসেছি আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ এর মূল হোম পেজে এবং এইখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক বেশি ইউনিক। তো চলুন দেখিয়ে দেই কিভাবে এখানে ম্যাচ খেলতে হয়। ম্যাচ খেলার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন লুডো কিং ম্যাচেস ও লাইভ নামে একটি অপশন রয়েছে, এর উপর ক্লিক করি। এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু অনেক ইউজার এখন লাইভে গেম খেলতেছে। প্রায় হাজারটির ও বেশি ম্যাচ দেখতে পারবেন। আপনার জন্য ছোট থেকে বড় সব ধরনের গেমই রয়েছে। দুইজন জয়েন হলেই টাইম অনুযায়ী রুম আইডি দিয়ে দেওয়া হয়, আর রুম কোড পেলে কপি করে লুডো কিং থেকে জয়েন হবেন। এর আগে অনেকবার দেখিয়েছি কিভাবে জয়েন হবেন, তো আর দেখালাম না। যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে কিভাবে খেলবেন এখানে একটা টিউটোরিয়াল আছে। আপনি জাস্ট এটার উপর ক্লিক করলে আপনাকে কিন্তু সঠিক গাইডলাইন্স দেখিয়ে দেওয়া হবে। আর আপনারা কি চব্বিশ ঘন্টায় স্পেশাল ম্যাচ খেলতে চান? তো নিচের যে অটো ম্যাচ সেকশন দেখতেছেন ওটার ভিতরে ঢুকলে অসংখ্য ম্যাচ পেয়ে যাবেন, যেখানে পাচ্ছেন অটো উইনিং ও নানান রকম ফার্স্ট সার্ভিসগুলো পেয়ে যাবেন। আপনি এখান থেকে রেফার করেও কিন্তু কয়েন আর্ন করতে পারবেন। যেমনটা আপনি আপনার রেফার কোডের মাধ্যমে আপনার একজন বন্ধুকে যদি নিয়ে আসেন, সে যদি এখানে ম্যাচ খেলে তাহলে পার রেফারের জন্য আপনারা কয়েন বোনাস পাবেন। এবং কিভাবে ম্যাচ খেলার জন্য কয়েন অ্যাড করবেন এ বিষয়ে কিন্তু একটি স্লাইডার ইমেজ দেওয়া রয়েছে এবং আরও অসংখ্য কিন্তু স্লাইডার ইমেজ দেওয়া রয়েছে। এখানে এইসবে ক্লিক করে কিন্তু আপনি টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারেন এবং উপরে নোটিফিকেশন আইকনে ক্লিক করলে আপনি অ্যাপের জরুরি নোটিশগুলা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন।
এবং নিচে রয়েছে সাপোর্ট অপশন এবং সাপোর্ট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা তিনটি মাধ্যমে কিন্তু সাপোর্ট পাবেন। এক নাম্বারটি হচ্ছে টেলিগ্রাম সাপোর্ট, দুই নম্বরটি হচ্ছে টেলিগ্রাম চ্যানেল এবং তিন নাম্বারটি হচ্ছে এডমিন হোয়াটসঅ্যাপ, যেখানে জরুরি প্রয়োজনে আপনারা এখান থেকে সকল আপডেট এবং সাহায্য পেয়ে যাবেন। এবং আপনি হিস্ট্রিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনি যতগুলা ট্রানজেকশন এবং যতগুলা ম্যাচ কালেকশন করেছেন সব কিন্তু হিস্টোরি এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি মাই প্রোফাইলে ক্লিক করলে কিন্তু আপনার এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে কয়েন অ্যাড করার জন্য আপনি কি করবেন, তো দেখতেই পাচ্ছেন my wallet নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিলে অনেক কয়টা অপশন পাবেন। দেন এখানে কয়েন অ্যাড করার জন্য অ্যাড মানিতে ক্লিক করুন, এখানে দুইট অপশন পাবেন, একটা অটো অ্যাড আরেকটা ম্যানুয়ালি অ্যাড। এখানে অটো যেটা সর্বোচ্চ ফাস্ট দিয়ে থাকে। তো ক্লিক করলে আপনারা এখান থেকে কয়েনগুলো বের করতে পারবেন। এখানে আপনার কোনো সমস্যা হলে আপনি এখানে কন্ট্যাক্ট আস এ ক্লিক করে দিবেন এবং তাদের সাথে সাপোর্টে কথা বলতে পারবেন। এবং এখানে দুইটা ভিডিও রয়েছে কিভাবে কয়েন অ্যাড করবেন এবং কিভাবে ম্যাচে জয়েন করবেন, এগুলো আপনারা সরাসরি দেখে নিতে পারেন। তো আর দেরি কেন, এখনই চলে যান আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্ট বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেয়া রইল এবং সেখান থেকে আপনি অ্যাপ ডাউনলোড করে আপনার লুডো ম্যাচ খেলা শুরু করে দিন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।